তো বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্ট থেকে রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। তো দোয়া করবেন সকলে যেন সুস্থভাবে আমরা বাড়িতে পৌঁছতে পারি। তো এয়ারপোর্টের চারটা একটু দেখাবো আসলে বের হওয়ার সময় কিভাবে বের হতে হয়।
একটা পুলিশও নাই।
তো আমরা দেখতে পাচ্ছি খুবই, মানে কি বলবো, কোনো পুলিশ নেই এখানে। তো এরপরও খুবই সুন্দর চলতেছে, কোনো প্রকারের বিশৃঙ্খলা নেই, কোনো হাতাহাতি, কোনো চিল্লাচিল্লি, কোনো কিছুই এখানে নেই।
দেশ কত সুন্দর চলতেছে।
আসলে সত্যি মনে হচ্ছে দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে, ফেরাউন মুক্ত হয়েছে। আর দেশ থেকে আসলে বড় ধরনের কোনো মানে পাপই চলে গেছে, এটা মনে হইতেছে।
করে ধরে
তো পরিবেশটা খুবই সুন্দর। আসলে এই 16-17 বছরের বয়সে আমি এয়ারপোর্টে এত সুন্দর ভাবে আসতে পারি নাই এবং এত অল্প সময়ে যেতে পারি নাই কাজ শেষ করে। এটা তো মনে হয় ইদানিং করছে, হ্যাঁ, এই ঘুরে যাওয়ার ইয়াটা
কি
এই দোকান দিকে তারা বসছিলেন আরো
ওই সামনে এই যে এটি,
ওই
এগুলো নি।
ভিতরে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এনে হোটেল আছে তাইলে না? ওই যে ওই যে ওই এনে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে।
এটা তো জানি না, আমি মূলত জানতাম না।
এয়ারপোর্ট ক্যান্টিন, এনে মানে সব বাইরের খুচরা দাম আপনি পাইবেন। 5 টাকাটা 5 টাকা, 10 টাকাটা 10 টাকা।
এটা তো জানতাম না।
একটু কষ্ট করে একটা এলে আপনি মনে হয় টিয়া দিয়ে ফেসব করুন।
অনেকে জানি না যে আমরা এনে খুঁজি, ওই যে এটার মধ্যে খুঁজি।
হ্যাঁ, এরপর এনে ফেসব করতে কত লাগে?
20 টাকা লাগে এখন।
10 টাকা 20 টাকা লাগে। হ্যাঁ, কিন্তু এনে ফ্রি, আইলে হোটেলে ঢুকলে করলে পাবেন।
তো এয়ারপোর্টে আসছি, আসলে জিনিসটা এমন মনে হয় না, খুবই কেমন একটা সভ্যতা সভ্যতা অনুভব করা যায়, কোনো হইচই নেই। এই যে শহরের ভিতর দিয়ে আমরা আসছি, কোনো হইচই নেই, কোনো কাবজাব নেই। আসলে কি বলবো, এই যে আমরা জ্যাম জট দেখি, বিভিন্ন জায়গায় জ্যাম জট দেখি, আসলে এগুলো ট্রাফিকরা নিজেরাই তৈরি করে। এই যে গাড়ি থেকে চাঁদা তোলে, বিভিন্ন চাঁদা এমনি এমনি টোকেন দিয়ে, তো টাকাটা নিতেও তো একটা নির্দিষ্ট সময় প্রয়োজন হয়। তো এইভাবে আসলে জাম লাগে না, জ্যাম কোনো লাগে না, এমনিতেই তারা তৈরি করে এগুলো। শহরের মধ্যে জ্যামগুলো ট্রাফিকরা তৈরি করে। তো আজকে শহর দিয়ে আসলাম, একদম কি বলবো, কোনো জায়গায় জ্যাম নেই। এই যে এয়ারপোর্ট দেখুন, সত্যি মনে হচ্ছে দেশ আসলে স্বাধীন হয়েছে দেশ। এটা আমি ডাবল স্বাধীনতা বলি আর কি আমার বাসায়। তো দেশের পরিবেশটা আসলে খুবই সুন্দর। আজকে ঢাকায় যদি না আসতাম হয়তো জানতে পারতাম না যে আসলে এত সুন্দর হয়েছে। এটা শুধু আমাদের ছাত্রদের কারণে সম্ভব হয়েছে।
তো আমার ছাত্র ভাই যারা শহীদ হয়েছে, অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। সকলে দোয়া করবেন তাদের জন্য।
ছাত্ররা তো সুন্দর করে দেশ কি করতেছে।
তো ছাত্ররা আসলে ইতিহাস সাক্ষী আবারও প্রমাণ হলো, কারণ আমরা কোনো ইতিহাসের সাক্ষী হই নাই, আমরা কখনো কোনো কিছু দেখি নাই। এটাই আমাদের বাস্তব প্রমাণ, বাস্তব উদাহরণ যে আজীবন ইতিহাস পড়ছি আমরা যে ছাত্ররা চাইলে সবকিছু সম্ভব, ছাত্রদের পক্ষে সবকিছুই করা সম্ভব। তো এটা আসলে তারা করে দেখিয়েছে যে এই যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আসলে ভাষায় বলার মতো না, সকলেই উপলব্ধি করতে পারতেছেন বিভিন্ন জায়গায়। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, যারা আপনাদের অফিস আদালতে বিভিন্ন কাজ টাজ রয়েছে অথবা বিশেষ করে জমির বিভিন্ন কাজ, এগুলো অতি দ্রুত করে নেবেন। আশা করি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে কেউ ঘুষ নেওয়ার সাহস করবে না এই মুহূর্তে। ওকে ওকে।
ধন্যবাদ ভাইয়া।
তো এখানে আপনারা দেখতে পেলেন যে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু আমাদেরকে বিল বাঁধার জন্য বলছে।
দেখতে পাচ্ছেন ছাত্ররা কত।
তো আসলে খুবই চমৎকার পরিবেশ। তো এই যে দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দরভাবে কিন্তু তারা পালন করতেছে। হ্যাঁ, আসলে কি বলবো, ভাষা নেই বলার মতো। খুবই আনন্দিত, দেশের মানুষ খুবই আনন্দিত এই কাজে। তো এই যে দেখ, এখন বর্তমানে কিন্তু মাঠে ঘাটে কোনো জায়গায় পুলিশ, কোনো ট্রাফিক, কোনো কিছুই নেই। এরপরও দেশ কত সুন্দর চলতেছে। তো আমাদের প্রত্যাশা দেশ যেন এইভাবে চলে, আশা করি এভাবে চলবে, হয়তো আরো ভালো ভালো চলবে, যেটা আমরা কখনো আশা করি নাই। দেশ হয়তো এর চেয়েও ভালো চলতে পারে, আমার চিন্তাধারার চেয়েও হয়তো ভালো চলতে পারে। তো এই প্রত্যাশাই রইল। সকলে দোয়া করবেন যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, আর যারা শহীদ হয়েছে তাদের জন্য তো অবশ্যই মন থেকে দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে তাদেরকে। তো ভালো থাকবেন সকলেই।